আবাসন, পরিবহন ও শিক্ষক সংকট সমাধানের আশ্বাসে ৭ দিনের জন্য কর্মসূচি স্থগিত তিতুমীরের শিক্ষার্থীদের। রাতেই স্বাভাবিক হয় যান ও ট্রেন চলাচল। দেনা পরিশোধের চাপ বাড়ছে বেসরকারি বিদ্যুৎ ব্যবসায়ীদের। তেলের উপর নির্ভরতা কমাতে গ্যাস ও কয়লা সরবরাহ স্বাভাবিক রাখার তাগিদ।
যতখানি কয়লা বিদ্যুৎ কেন্দ্র আছে সম্পূর্ণ যদি করতে পারি, তাহলে আমি মনে করি যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অল্প কিছু লোডশেডিং করেও আমরা ম্যানেজ করতে পারবো।
টঙ্গীর তুরাগপাড়ে চলছে দ্বিতীয় পর্বের ইজতেমা। কাল আখেরি মোনাজাতে শেষ হবে জুবায়েরপন্থীদের সম্মেলন।
প্রতিটা মুসলমান যেন ইমানওয়ালা হয়ে যায়, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে।
আমাদের যে আমল এমন একটু শক্ত হয়, মজবুত হয়, এই জন্য আশা।
নাটোরের লালপুরে ভেজাল গুড় তৈরির মহোৎসব, মেশানো হচ্ছে গোখাদ্য থেকে শুরু করে কাপড়ের রং। ক্যান্সার সহ নানা রোগের শঙ্কা চিকিৎসকদের। রাজধানীর শেওড়াপাড়ায় আবাসিক হোটেলে নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ। মধ্যরাতে পুলিশের অভিযানে একজনকে আটক।
আমরা যে বিষয়ে একটা অভিযোগ আছে, অভিযোগের বিষয়ে আমরা তদন্ত চলমান আছে। না, এর বেশি ভাই প্লিজ, সরি ভাই প্লিজ।
দিল্লির বিধানসভা নির্বাচনকাল আম আদমি ও কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। মুসলিম অধ্যুষিত আসনগুলোতে চমক দেখাতে চায় রাহুলের দল। চিটাগাং কিংসকে উড়িয়ে সবার আগে ফাইনালে বরিশাল। এলিমিনেটর জিতে শিরোপার স্বপ্ন টিকিয়ে রেখেছে খুলনা টাইগার্স।